আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নগর কৃষি খামারের কৃষি পর্বে আপনার আজকে ধারাবাহিক যে প্রতিবেদনটা দেখাবো, আজকে দেখেন, গতদিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম নতুন গ্রো ব্যাগ থেকে রিপোর্টিং এবং রুট বন্ড থেকে রিপোর্টিং করার পদ্ধতি। তারই ধারাবাহিকতা আমার বাগানের বাকি যে গাছগুলো গত বছর রিপোর্টিং করা হয়েছে, এবছর রিপোর্টিং করা হয় নাই, সেগুলো রিপোর্টিং করব। দেখেন এখানে অনেক প্রকারের আম গাছ আছে। এখানে 1 2 3 4 5 6 7 8, এ পাশে 9টা, 9 প্রজাতির আম গাছ। আমি এগুলো করছি কি, এই বর্ষার শুরুতে সবগুলোই কেটে দিছি মাথা। দেখেন সবগুলোর মাথা কেটে দিছি, সবগুলোতে 4টা 5টা 6টা করে ব্রাঞ্চ বের হয়েছে। এগুলোকে শেপ করার জন্য এই পদ্ধতি অবলম্বন করা। গাছগুলো অনেক বড় ছিল, আমি সবগুলোকে ইউনিফর্মিক করার জন্য একটা শেপ করার জন্য কেটে দিছি। তাদের শাখা পত্র পল্লবে বেশ বড় হয়েছে। এখন আরেকটা কাটিংয়ের পর্যায়ে আসছে। এখন এদের প্রচুর ফার্টিলাইজার প্রয়োজন, কিন্তু এদের মাটিতে গত বছরে যে সয়েল দেওয়া বা মিডিয়া দেওয়া সেই পরিমাণ খাবার নাই। আমি চাচ্ছি এদেরকে আবার রিপোর্টিং করতে, তাহলে এরা ভালো নতুন মিডিয়া পাবে এবং নতুন সার পাবে, গাছগুলোর শেপগুলো দ্রুত গঠনমূলক হবে, আগামীতে ফল নেওয়ার উপযোগী হবে। আমি আশা করি আগামীতে আমি এদের ফল নিব না, আমি তারপরে এবার ফল নেব। আমি এক গাছের শেপটা রেডি করি না, আমার প্রতিটা গাছ চিহ্নিত। এখানে আছে ব্রুনাই কিং আম, এখানে 12 মাস যারা সদাবাহার আম, পরে আছে কাটিমন আম, তারপরে আছে আপনার বারি ফোর আম, তারপরে যে নাস 3, সে কৃষিবিদ আপনার সেলিম রেজা থেকে আনা হয়েছিল রাজশাহী থেকে নাস 3 আম, ওই যে বড় পাতা উপরে নাস 3। তারপরে গৌরমতি আম, ওখানে আছে সদাবাহার আরেকটা। পাশাপাশি একটা গাছ দেখতে পাচ্ছেন সৌদি খেজুর গাছ। এই খেজুর গাছটা বীজ থেকে উৎপাদন করা হয়েছে, এর বয়স 3 বছর। এটার এই যে নিচ দিয়ে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে রুট বেরিয়ে গেছে, এই যে রুট বেরিয়ে গেছে। এটা এখন খাদ্য সন্ধানের জন্য সে রুট বের করে দিচ্ছে, কিন্তু আমি একে রিপোর্টিং করলে সে আবার 1 বছর স্বাভাবিকভাবে খাবার পাবে। গাছটা এই পটে 1 বছর রাখবো, আগামী বছর আমি একে আর ডাবল সাইজে নিয়ে যাব ইনশাল্লাহ। আগামী বছর এর থেকে আমি ফুল আশা করতে পারি, যদি এটা সৌদি খেজুরের অরিজিনাল জাত হয়। আমি আশা রাখি এটা অরিজিনাল জাত, সব দিক দিয়ে এটা গ্রো ঠিক আছে। এই হচ্ছে আমার সার্বিক অবস্থা। রিপোর্টিং করার পরবর্তী কি রূপটা, এটা আপনাদেরকে পরবর্তীতে আমি এই ভিডিওতে দেখাবো। আপাতত এতটুকু পর্যায়ে, এখন আমরা রিপোর্টিংয়ের কাজটা করব পূর্বের ন্যায়।
অবশেষে কমপ্লিট করলাম রিপোর্টিং। আমার বাগানে শুধু ফলজ গাছ ছাড়া যেগুলোতে ফল আছে এগুলো বাদে সব গাছকে আমি রিপোর্টিং করছি আগামী বছরের জন্য। দেখেন এখানে ভিয়েতনামি মালটা আছে, তারপরে যে ব্যানানা আম আছে, এই যে ব্যানানা আম, এটা রিপোর্টিং করা হয় নাই। আর এখানে বারি ফোর আম আছে, আর এখানে আছে মিয়াজুকি আম, এই যে মিয়াজুকি আম ধরছে, তিনটা ভিতরটা খেয়েছি আর দুইটা আছে, এই যে আরেকটা পাকিয়ে যাচ্ছে। আর এই যে আমরা, এই যে বারোমাসি আমরা, মিরাকেল বেরি, এগুলো যেগুলো তো ফল আছে এগুলো বাদে সবগুলোই আমি রিপোর্টিং করছি। সবেদাতে অনেক ফল আসছে ছোট ছোট, এটা থাইলং সবেদা, কাগজে লেবু আছে, থাইলং সবেদা, এইটা অনেক ফুল আসছে এবং ফলও ধরছে। এই টোটালি দেখেন আমার গাছগুলোকে আগামী বছরের জন্য দেখেন পটগুলোকে রিপোর্টিং করা হয়েছে, পর্যাপ্ত ফার্টিলাইজার দেওয়া আছে। এখানে জৈব ফার্টিলাইজারটা পূর্বে এই মিডিয়াগুলো রেডি করা ছিল এবং এখানে আপাতত কোনো সার দেওয়া হয় নাই। এই গাছগুলোকে 10-15 দিন পরে যখন এরা নতুন পাতা ছাড়া শুরু করবে তখন আমি এদেরকে ফার্টিলাইজার করে দেবো এবং কীটনাশক স্প্রে করব। এই আমাদের আজকে বাগানের পুনরায় সজ্জিত বা নতুন বছরে ফল নেওয়ার জন্য যেটা প্রিপারেশন সেটা আমরা করলাম। দেখেন এই জামরুল গাছগুলো দেখেন, প্রতিটা জামরুল গাছ ঝিমিয়ে গেছে। এগুলো রিপোর্টিং হয়েছে আজকে তৃতীয়তম দিন। এরা ঝিমিয়ে যাওয়ার পরে এক সময় যখন এরা শিকড়টা লেগে যাবে নতুন করে, তখন আবার তাজা হবে, তখন আমি আবার সার দেবো। আগামী বছরের জন্য এগুলো ফলের জন্য আমি রেডি করতেছি, নতুন করে খাদ্য দিলাম। সব কিছু মিলিয়ে বাগানের এই রিপোর্টিং জিনিসগুলো বা বাগানকে নতুন করে মিডিয়া অ্যাড করা গাছে, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা না করলে প্রতি বছর পর্যাপ্ত ফল আমরা পাবো না। এটা আপনারা সকলেই মেনটেন করবেন। আর কারো যদি কোনো সমস্যা হয় মেনটেন করতে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পর্যাপ্ত সহযোগিতা করব। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টস করেন। তা আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো পর্ব নিয়ে। আমার বাগানটাকে একদম আগাছা টাগাছা বেছে একদম পুরো নতুন করে ক্লিন করছি, একদম পরিপাটি, প্রতিটা গাছ যেন প্রাণ ফিরে পেয়েছে। এইভাবে প্রতিটা বাগানকে সপ্তাহে বা একটা দিন হোক, মাসে একটা দিন হোক, বা 3 মাসে 6 মাসে এরকম করে বাগানগুলোকে ক্লিন করতে হয়, গাছের মোড়াগুলো ছেড়ে ফেলতে হয়, নিচে ফার্টিলাইজার দিতে হয়, নতুন করে মিডিয়া দিতে হয়। এটাই একটা বাগান মেনটেন্যান্সের একটা অত্যাবশ্যকীয় কাজ। আশা করি আপনারা সকলে উপকৃত হয়েছেন। ধন্যবাদ।